তোমার দাদাভাইকে দিয়ে আগে স্টার্ট করি। এই যে ডিম দাঁড়াও, মানে এত মানে ছয়টা হয়ে গেছে ছোটো, আর ভাতটা হয়ে গেছে অনেকটা বেশি।
মাখাও, ওইটাকে ভালো করে মাখাও।
ভালো হয়েছে বন্ধুরা একদম। দেখো সবাই পেঁয়াজ রসুন কাটছে। তোমার দাদা ভাই পেঁয়াজ নিয়ে বাজারে গেছিলো, পেঁয়াজ নিয়ে এসছে, রসুন। আর আজকে স্পেশাল আজকে রান্না হবে, তোমাদের প্রথমেই বলে দিই হ্যাপি হোলি। দেখো সব কাটাকাটি হচ্ছে। আর এখানে দেখো 1 কেজি মতন চিকেন আছে, টক দই। দেখো বন্ধুরা এখানে বিরিয়ানি চাল নিয়ে এসেছি, মানে এখানে কত আছে, ওই 500 মতন হবে, 500 কি 550 এখন চাল হবে। তো এই চালটাকে এখন ভেজাবো, ভিজিয়ে আপাতত মানে 1-2 ঘন্টা রাখতে হবে, এটা 1-1.5 ঘন্টা রাখি, তারপরে সব কিছু গুছিয়ে আবার রান্নাটা করা হবে। তো দেখো আমি চালটাকে ভিজিয়ে রেখে দিলাম, এটা এখন 1 ঘন্টা রাখবো। এটা আমি 1 ঘন্টা এখন আপাতত 1 থেকে 1.5 ঘন্টা, যত চালটা ভিজিয়ে যাবো ততই ভালো হবে। তো চালটা এখন ভিজিয়ে রেখে দিই, তো পরে আবার আসছি।
বিরিয়ানি আলু সেদ্ধ করার জন্য প্রথমেই আমি প্রেশারে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, মানে কাশ্মীরি কালার, তাতে কালারটা ভালো আসে, বিরিয়ানির মতো আলুর কালারটা আসবে। আর দিয়ে দিলাম ওই কাটা আলু কাটা। আর এখানে দেখো ভাত সেদ্ধ হয়ে গেছে, মানে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম ভাতের জন্য ধনেপাতা, নুন, তেজপাতা, গোটা গরম মশলা, লেবু। আর এদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। দিয়ে দিলাম পাতিলেবুর রস। আর যা যা আমি থালার মধ্যে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। সব দেয়া হয়ে গেছে হাঁড়িতে। এবার দেখো এবার চালটা কিছুক্ষণ পর দেবো। আর এখানে আছে নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, হালকা হলুদ নিয়েছি, বেশি দেবো না। সব দিয়ে এই মাংসটাকে ম্যারিনেট করবো। এখন আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। আর টক দই এখানে দিলাম চিকেন কারি মশলা, আর দিয়ে দিলাম টক দই, 100 গ্রাম মতন টক দই দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আধা ঘন্টার মতন রাখবো। তো দেখো এটা মাখানো হয়ে গেল। আর এখানে দেখো আদা রসুন লঙ্কা পেস্ট করে নিয়েছি মিক্সচারে, ওইটাও আমি দিয়ে দেবো। তো দেখো এটা আমার মাখানো হয়ে গেল, এটা আমি এখন রেখে দেবো সাইডে আলাদা করে। আর এদিকে দেখো আমার ভাতের জলটা গরম হয়ে গেছে, আমি এই চালটাও দিয়ে দিচ্ছি। চালটা বন্ধুরা বিরিয়ানি চাল ম্যাক্সিমাম 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলে বিরিয়ানির চালটা বেশ ঝরঝরা হবে। আর এদিকে আলু সেদ্ধ করা হয়ে গেছে, হালকা সেদ্ধ করেছি। আর এদিকে রিফাইন তেল দিয়ে পেঁয়াজটা আমি পেস্তার মতন করবো, ওটা আলাদা করে ভাজছি। আর এদিকে আলাদা করে দুধ, হালকা গরম জল নিয়েছি, দিয়ে আমুলিয়া দুধ ছিল, ওই দুধটাকে নিয়ে আমি এখন এটাকে, দেখো পেস্তা হয়ে গেল, পেঁয়াজের পেস্তা লাল লাল করে ভেজেছি। আর এদিকে দেখো দুধটা গুলিয়ে নিয়েছি, আর কেশর দিয়ে দিলাম, এটা হালকা করে বিরিয়ানির উপরে দেবো। বা আমি ফুড কালার ব্যবহার করিনি, ভালো লাগে না, ঘরেই করছি, ঘরোয়াই করছি, তাই ঘরের মতনভাবেই করবো। আর খুব সুন্দর হয়েছে খেতে বিরিয়ানিটা।
এটা হয়ে গেল। এবার দেখো এদিকে রাইসটা আমার পুরো 75% আমার এটাকে ভাতটা করেছি। আর এই যে আলুগুলো আমি সেদ্ধ করেছি হালকা জাস্ট 25% বলে হালকা করে প্রেশারে সেদ্ধ করলাম। এবার আলু কটা দেখো ভাঙবেও না, সেভাবে সেদ্ধ করতে হবে। খুব সাবধানে বিরিয়ানি আলু সেদ্ধ করতে হয়। অনেক সময় বিরিয়ানি আলু ভালো সেদ্ধও হয় না, উপরে হয়ে যায় সেদ্ধ, ভেতরে কাঁচা থাকে, সেভাবে যাতে না হয় খুব সাবধানে এটা করতে হবে। দেখো আলু কটা আমি হালকা করে ভেজে নিলাম। আর ওই তেলেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। এবার পেঁয়াজটা হালকা করে ভাজবো, বেশি ব্রাউন করবো না। আর এই যে মাংসটা কষিয়ে রেখে দিয়েছিলাম সেই মাংসটাও আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে কষাবো। আর উপর দিয়ে দেখো চিকেন বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো পেস্ট, ঘরে করা ছিল টমেটো পেস্ট, ওটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে হাফ কষাবো, বেশি সেদ্ধ করবো না, মানে মাংসটা বেশি সেদ্ধ করা যাবে না, এটা ভাপেই বিরিয়ানি ভাত ভাপেই হয়ে যাবে। আর দেখো বন্ধুরা দিয়ে দিলাম 1 চামচ গোলাপ জল, দিয়ে দিলাম 1 চামচ কেওড়ার জল। এটা ভালো করে এখন সেদ্ধ করব। দেখো এদিকে সেদ্ধ হয়ে গেছে, হালকা জাস্ট দিয়ে দিলাম আলু কটা দিয়ে ভালো করে কষাবো। আর এদিকে দেখো বন্ধুরা আলাদা করে রায়তা করছি, শসা পেঁয়াজ কেটে নিয়েছি আর টক দই দিয়ে দিলাম, দিয়ে দেবো বিট লবণ, যে যেরকম লবণ নুন খায় সেরকম বুঝে নুন দেবে। আর লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু চাট মশলা। চাট মশলা দিলে কি রায়তা খুব সুন্দর টেস্ট হয়। এটাকে মাখানো হয়ে গেল আমার। আর দেখো এদিকে আমি পাশে তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করে দিয়েছি হালকা আঁচ দিয়ে। আর এদিকে এখন আমি বিরিয়ানিটা সাজা, তো এদিকে দেখো ঘিও দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে চারি জায়গায় পুরো হাঁড়িটা পুরো মাখিয়ে দিলাম, দিয়ে দিলাম মাংস যে বেড়াটা করেছি ওটা দিয়ে দিলাম, কষাটা অল্প দিলাম কেন ওটাকে সাজাতে হবে। দিয়ে দিলাম পেস্তাটা, পেঁয়াজে যে করেছিলাম পেস্তাটার উপর দিয়ে সাজিয়ে দিলাম। এবার উপর দিয়ে রাইস দিয়ে দেবো। ও আগে দিয়ে দিলাম, রাইসের আগে দিয়ে দিলাম, মানে যেটা করে দিয়েছিলাম আমি দুধ দিয়ে আর কি বলে ওটাকে কেশর দিয়ে, তো তার উপর দিয়ে এখন রাইস দিয়ে দিচ্ছি। খুব সাবধানে এটা করতে হবে না, অনেকে এটা পারে না ভালোভাবে, তো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে, খুব টেনশানে টেনশানে করছি। এই লেয়ারটা সাজানোর জন্য খুবই যাকে বলে অসুবিধা হয়, একটু লেয়ারটা খুব সাবধানে করতে হয়। আর উপরে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, আর দিয়ে দিলাম পেস্তাটা, যেটা পেঁয়াজ দিয়ে পেস্তাটা করেছিলাম ওটা উপর দিয়ে আস্তে করে হালকা করে সরিয়ে দিলাম। হাঁড়িটা পরিমাণে এত ছোটো হয়ে গেছে আর রাইসটা হয়ে গেছে অনেকটা। আবার যে মাংসটা করেছিলাম সেই মাংস কষাটা আমি আবার দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, সাথে চিকেন সেটাও দিলাম। আর চিকেনটা বন্ধুরা পুরো কিন্তু সেদ্ধ করিনি, হালকা করেছি। আর ভাপে ভাপে যা দমে যেটা দেবো তখন ওটা দিয়ে হাফ সেদ্ধ হয়ে যাবে। তা আবার উপর দিয়ে এক লেয়ার ভাত দিলাম।
ভাতটা ভালো করে দিয়ে দিতে হবে, কেন এটাই তিনবার করেছি লেয়ারটা, এটা নিয়ে তিনবার হলো। দিয়ে দিলাম উপরে গরম মশলা, আর আবার পেস্তা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মটনের ঘি। এবার যে দুধের যে আমি কেশর দিয়ে করেছিলাম ওইটা উপর দিয়ে আবার দিয়ে দিচ্ছি, হাত দিয়ে দিয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে ভালো হয়। আর এটা দিলে কালারটা আসবে, বিরিয়ানি কালারটা এটাতেই আসে। অনেকে ফুড কালার দেয়, আমি ফুড কালার দিইনি। আর আতর দিয়ে দিলাম, আতর ছাড়া বিরিয়ানিতে একটু গন্ধ আসে না, অনেকে দেয় অনেকে দেয় না। আতর একটু গন্ধ না দিলে ভালো লাগবে না বিরিয়ানিতে, এই আতরটার স্মেলটা বেরাবে। আর দিয়ে দিলাম উপরে ডিম, ডিম সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। আর উপরে এখন এটাকে দম দেওয়ার জন্য আটা আমি মেখে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি যাতে নিচে দম দেওয়ার জন্য হাওয়াটা যাতে বেরিয়ে না যায়। আর তার আগে বন্ধুরা দেখো থালা দিয়ে ঢাকা দিলাম, তাওয়ার উপরে ডাইরেক্ট গ্যাসে বসাবে না কেউ, পুড়ে লেগে যেতে পারে। তো আমি একদম গ্যাসটা লো করে দিলাম। দেখো তাওয়ার উপরে এটা বসিয়ে দিলাম, ম্যাক্সিমাম আধা ঘন্টা পর এটাকে আমি নামাবো। আর সাথে পাশে বাড়ি দেখো কাকিমা আমাদের ফ্ল্যাটে নারায়ণ ঠাকুর পুজো দিয়েছিলো, সেই নারায়ণ ঠাকুর প্রসাদ নিয়ে আমার তোমার দাদাভাইয়ের সাথে একটু হাসাহাসি করলাম।
ভিডিও করে।
করো না, না খাও গো। হোলি বাবা, হ্যাপি হোলি বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
হ্যাপি হোলি।
সো বন্ধুরা দেখো আজকে হ্যাঁ মানে হোলির দিনকে আজকে স্পেশাল রান্না করেছি, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আর তোমাদেরকে শেয়ার করলাম পুরো রেসিপিটা। এই ফার্স্ট টাইম চিকেন বিরিয়ানি আমি করলাম, জানি না কেমন হবে, তুমি দেখে নাও। তোমাদের সামনে এই হাঁড়িটা খুলবো। তুমি অন করছো কেন?
কতগুলো খুলবে খাবো। হেভি।
এটা পুরোটা ক্যামেরা এখানে নিয়ে আসবে মা, এটা এখানে দেখো, ঠিক আছে? করো না, আলুটা দেখা যাচ্ছে পুরো, আলু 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 পড়েছে দেখো না।
হুম।
এটা এগুলো খোলো, এগুলো খোলো দাদা, এটা ওটার মধ্যে খোলো না, এটার মধ্যে খোলো।
এটা কি রুটি খাবে নাকি?
এটা কেউ রুটি খায়? সো দেখো কেমন হয়েছে। এটা তোমার থালা, এটা আমার, আর এটা আমার মেয়ের থালা। দেখো এখানে দেখো। সো দেখো বন্ধুরা, এই হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানিটাকে মাখাও,
প্রচুর গরম, প্রচুর গরম। এই ফার্স্ট টাইম বিরিয়ানি করলাম। এই হচ্ছে আলু, জানি না কীরকম সেদ্ধ হয়েছে। তোমার দাদাভাইকে দিয়ে আগে স্টার্ট করি। এই যে ডিম,
মাখাও, ওইটাকে ভালো করে মাখাও।
দাঁড়াও, মানে এত মানে হাঁড়িটা হয়ে গেছে ছোটো আর ভাতটা হয়ে গেছে অনেকটা বেশি। ভালো হয়েছে বন্ধুরা, একদম লাগেনি নিচে,
রাইস রাইস
চিকেন কষা আনোনি?
ঝরঝরা হয়েছে।
চিকেন কষা,
না চিকেন কষা না, এটার মধ্যে সব দিয়ে দিয়েছি।
চিকেন কষা করোনি?
ভাঙতে পারছি না, এটা এই হচ্ছে সমস্যা।
আলুটা দেখি,
আলু খেতে দেখো গরম না,
আলুটা ছোটো দেখা, আলুটা সফট সফট, একদম সফট, হাত দিচ্ছে একদম পুরো মাখনের মতো হয়ে গেছে।
আলু সফট হয়েছে,
কি সুন্দর স্মেল বেরোচ্ছে।
মানে এটা নিচ থেকে এটা করতে হবে। কেমন হয়েছে? ভালো হয়েছে?
হেভি হয়েছে।
ফার্স্ট টাইম করলাম বন্ধুরা, মানে এটা ঘাটাটা বেশি হয়ে যাচ্ছে।
আর দিন আর দিন আর দিন পর নেবো। তুমি না অনু?
দাঁড়া দাঁড়া নিচ্ছি, মাটাকে দিই, এবার আমারটা নিয়ে নিই। এই প্লেটটা নেবো বলছিলাম, এই প্লেটটা নেওয়া হলো না, লাস্টে এই প্লেটটাই নেওয়া হলো। সবার জন্য একটা করে লেগ পিস প্লাস মাংস রাখা আছে। মাংস সেদ্ধ হয়েছে ভালো।
হুম,
এই একটা লেগ পিস, ও আগে সাথে খেতে। এই দেখো বন্ধুরা রায়তা দিলাম, মেয়েকে একটু রায়তা দিই, আমি একটু রায়তা এখানে নিয়ে নিলাম।
ছোট কই?
মাংস 800, চাল 100, 250, 400, 500 টাকা, তাহলে 500 টাকা এগুলো দেবো না, তাই না? তারপর ভালো।
টাকা দিয়ে 250 টাকা।
চিকেন লেগ পিস, বন্ধুরা, চিকেন লেগ পিস।
কি করছে? তুমি বিরিয়ানি তাহলে কোনোদিন খাওনি? কোনোদিন খাওনি? বাবা, ও আগে আগে ছিল বিরিয়ানি। এটা কি লম্বা চিকেন?
হ্যাঁ।
চিকেন বিরিয়ানি। আবার নতুন রেসিপি নতুন ব্লগ নিয়ে আসবো। আর তোমরা বন্ধুরা,
খাওয়া দিয়ে।
টাটা।